হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। ভাইরাল গজ কাপড় দেখাবো আজকে শ্যামা থেকে। বর্তমান সময়ে আপনারা জানেন বাংলাদেশে সব থেকে বেশি চলছে নেট কালেকশন, নেট ইন্টারনেট দুইটাই। তো আজকে কিন্তু সেই নেটের একটা অফার নিয়ে হাজির হয়েছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আমার অনেকগুলো কালেকশন একসাথে দেখাবেন। এগুলো কি কালেকশন একটু দ্রুত দেখাবেন, কারণ ভিডিও যাতে বেশি বড় না হয়, আমার সব লাভলি আপুরা যাতে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে পারে।
সর্বপ্রকার দুইবারে কাজ করা আপু, অল বডি কাজ করা সব। দাম রাখতে করতো
দাম কি একশো দেড়শো?
না, মাত্র ষাট টাকা। আজকে উড়ে ধরা অফার ষাট টাকা দেখে
মাত্র ষাট, একদম ষাট টাকা গজের কালেকশন নিয়ে আবারও হাজির হলাম শ্যামা থেকে। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। দেখেন দেখেন আমরা এক সাইড করে নিয়েছি, একটা একটা করে জাস্ট আপনাদেরকে দেখায় দিব, যার যেটা ভালো লাগবে। দেখেন খুবই দ্রুত অর্ডার করবেন।
দুই পারে আফগান কাজ, আফগান।
আফগান আফগান ফার মাল্টি সবই আছে,
এই যে এই যে শাড়ি, জামা, রন্না, সারারা, গারারা, লেহেঙ্গা, যাই যেটা তৈরি করবেন
সবকিছু। হ্যালো, একটু দ্রুত দেখাবেন ভাইয়া, যাতে শেষ পর্যন্ত সবাই ভিডিওটা দেখতে পারে।
হয়ে যাবে। এই যে full body sequence, full body sequence করা,
এবং প্রত্যেকটাতেই কিন্তু কাজ করা, এখানে কাজ ছাড়া কোনো কালেকশন নাই। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে মাল্টি ফুল বডি
স্ক্রিনশট দিয়ে আপনারা ভাইয়াদের যে অনলাইন নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন। এই নাম্বারে পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা প্রয়োজন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এবং ষাট টাকা গজে এত এত গর্জিয়াস গজ কাপড় পেয়ে যাচ্ছেন।
ষাট টাকা গজ আপু।
প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস।
ভিডিওটা স্কিপ করবেন না, অনেক কালেকশন আপনারা মিস করবেন। হ্যাঁ, সব কিছুই দেখাচ্ছি আমরা, একটু ধীরে ধীরে দেখবেন ভিডিওটা।
দেখেন অনেক সুন্দর, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে আপু তিনশো টাকা গজের কাপড়,
তিনশো টাকা গজের কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা পার গজে।
ষাট টাকা দিন।
এটা একটা সুবর্ণ সুযোগ আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না।
এই ভিডিও থেকে যেটাই নেন, এই ভিডিও থেকে যেটাই নেবেন ষাট টাকা গজ।
যেটাই নিবেন মাত্র ষাট টাকা পার গজ, যা নিবেন অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, কম দামের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা একদমই কিন্তু অফার, উড়াধুরা একটা অফার। দেখেন অনেকেই ভাবেন সবই আছে।
পাশাপাশি আপনি ফলস, can can সবই পাবেন।
দেখেন এটার বহরটা একটু আড়াই হাতে কম।
এক কালার নেট নিলেও আছে,
আচ্ছা এগুলো বহর একটু আড়াই হাতে কম হবে, এগুলো দুই হাত বহর এখানে আড়াই এক, হ্যাঁ এক কালার নেট আপনারা ভাইয়া ষাট দেন, অনেক জায়গাতে সত্তর আশি করে এক কালার নেট সেল করে, বাট এখানে আপনারা কাজ করা নেট পেয়ে যাচ্ছেন এত কম প্রাইজে।
এক কালার নেটের দামে দাম, এক কালার নেটও ষাট টাকা গজ। হ্যাঁ, ফলসের চেয়েও দাম কম।
এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
সি গ্রিন কালার সবার পছন্দের কালার আপু, কেরোসিন কালার, কেরোসিন অনেকে চাই এই যে গোল্ডেন,
দেখেন খুবই সুন্দর, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, যার যেটা প্রয়োজন।
এখনো দুইশো কালেকশন বাকি আছে আপু। এখন কাপড়ের ভিতরে এখনো দুইশো কালেকশন রয়েছে।
হ্যাঁ, এত এত কালার, এত এত ডিজাইন, অনেকেই ভাবে যে দিবেন না হয়তো বা ষাট টাকা গজে, আসলেই দিবেন তো।
ডিজাইন কালার, ভিডিওটা ঠিকভাবে দেখবেন, ছবি স্ক্রিনশট ভালোভাবে পাঠাবেন,
এই যে পাড়ের স্ক্রিনশট দিবেন, এই সেম পার দুই পাশে, মানে এখানে যা আছে সবগুলোই পার যুক্ত এবং দুই পাশে কিন্তু পার করা। দেখেন
আর আমরা যা দেখাই তাই দিই।
দেখেন অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এত সুন্দর সুন্দর কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। সবগুলো কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
খালি ষাট টাকা গজ।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে ধরুন,
এই যে বেবি পিঙ্ক বের হয়ে গেছে।
খুবই সুন্দর। সি সি এইটুকু খাওয়া যাস নি এখন পর্যন্ত কথাই সরে যাচ্ছে। দেখেন খুবই সুন্দর,
এই যে মাল্টি, এই যে সুন্দর কালার,
অনেক সুন্দর। দেখেন
অনেকে আছে ডলার ওয়াক আপু দেখে মানুষ দেড়শো দুইশো টাকা গজ কিনছে, আমরা অফারে দিলাম ষাট টাকা, দিয়ে দাও অনলি ষাট।
দেখেন মাত্র ষাট টাকা পার গজে। আমরা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি,
অনেকেই চায়, এই যে দেন দিতে থাকেন দিতে থাকেন।
যার যেটা লাগবে। আমরা আসলে দ্রুত দেখাচ্ছি একটাই কারণ, অনেকেই ভাবেন, অনেকেই কমেন্ট করেন, আসে কিছু পণ্ডিত আছে যে আপু পাঁচ মিনিটের বেশি কি দেখানো যায় না? আপু এখানে আমরা কত কালেকশন দেখাই আর সারাদিনে আমাদের কত ভিডিও আপলোড হয়, আপনি দেখতে দেখতে বোরিং হবেন, এত ভিডিও আমরা আপলোড করি। আমাদের যারা রেগুলার কাস্টমার তারা সব সময় আমাদের কাছে বলে যে আপু একটু ডিজাইনগুলো দ্রুত দেখান, কারণ আমাদের কালেকশনগুলো হয় কি আমরা যেটা দেখাই সেটাই দেই, এক নাম্বার কালেকশন দেই।
আমাদেরকেও আপনারা ভিডিও কলে দেখে বিভিন্ন কালেকশন নিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, যদি কোনো দুই নাম্বার কালেকশন দেখালাম নি তাহলে আপনাদেরকে অনেক ভূগোল বুঝায়া তারপরে ভিডিও দেওয়া লাগতো।
কন্ট্যাক্ট করবেন।
আমরা যেহেতু এক নাম্বার কালেকশন দেই এই কারণে অত বেশি আসলে বোঝানোর দরকার হয় না।
এই যে খড়ের ভিতর আরেকটা আপু দেখেন ফুল বডি,
তারপরেও যতটুক না বললে না, নতুন আপুরা যারা দেখেন তাদের জন্য কিন্তু বলে দেওয়া হয়। তো কেউ পণ্ডিতি করে আজে বাজে কমেন্ট করবেন না। দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, লাস্ট কালেকশন।
আমরা সৌরভের মতন কমেন্ট করবো দুই হাজার গজ লাগে।
এই যে দেখেন খুবই সুন্দর। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নম্বরটা হচ্ছে zero one seven three zero four eight zero four seven three. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।